ছাত্রছাত্রী সপ্তাহ উপলক্ষে টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের পক্ষ থেকে আয়োজন করা হলো বিভিন্ন কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের পক্ষ থেকে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী ছাত্রছাত্রী সপ্তাহ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি আয়োজিত হলো শনিবার। এই কর্মসূচি নিয়ে বলতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠ পরিচালন কমিটির সভাপতি ঋষিকেশ রাউত এবং প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র জানান।
অ্যাকচুয়ালি আমাদের এখন মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন স্কুলে স্টুডেন্টস উইক চলছে, সে অনুযায়ী আমরা স্টুডেন্টস উইক বিদ্যালয়ে 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত স্টুডেন্টস উইক চলছে। সে মধ্যে আমরা বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন দিনে অনুষ্ঠান হয়েছে। একদিন আমাদের ফুড ফেস্টিভ্যাল করা হয়েছে, একদিন আমাদের এই এরিয়ার পথযাত্রা বি করা হয়েছে। আমরা কোভিড নেই অ্যান্ড বৃক্ষরোপণ নেই, গাছ বৃক্ষরোপণ করে যে জীবন বাঁচানো যায় সেটা বি এখানকার জনসাধারণকে সেটা ওয়ে করেছে। আজকে বিদ্যালয়ে আমাদের একটা প্ল্যান্টেশন ড্রাইভ চলছে, যেটা কি আমরা চিন্তা করেছি স্কুলে আমরা বিভিন্ন রকম গাছ আর ছেলেদের মেয়েদেরকে আমরা প্ল্যান্টেশন কিভাবে করা যায়, তাদের মাটি সার কিভাবে কত পরিমাণ মিলালে গাছকে কিভাবে বাঁচানো যাবে, সেটা করে আমরা বিভিন্ন ক্লাসের কিছু কিছু গাছগুলোকে আমরা ডিভিশন করে দিয়ে দেবো। সেই গাছগুলো তারা দায়িত্ব নিয়ে সারা বছর ধরে ওই গাছগুলোকে কেয়ারফুলি করে গাছগুলোকে বাঁচাতে রাখবে। তো এটা স্কুলের একটা ভালো ইনিশিয়েটিভ। আমি মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মাননীয়কে খুব ধন্যবাদ জানাবো আমি যে এরকম পদক্ষেপ নিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের জাগরণ করা একটা ভালো স্টেপ নিয়েছে। তো সেই জন্য আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এরকম পদক্ষেপ নিলে আমাদের শিক্ষার গুণমান বাড়বে, উন্নতি বাড়বে, ছাত্রছাত্রীর মধ্যে একটা সচেতনতা বি বাড়বে এবং এরকম প্রোগ্রাম প্রত্যেক বর্ষ বিদ্যালয়ে যেভাবে করা যায়, এখানে আমি মাননীয় পশ্চিমবঙ্গ সরকারকে খুব ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, টিটাগড় উপেন্দ্রভঞ্জ বিদ্যাপীঠ 1953 সালে তৈরি হয় এলাকার অনেক মানুষজনকে নিয়ে। সেই থেকে এর খুব ঐতিহ্যবাহী একটি স্কুল এই টিটাগড় অঞ্চলে। তো 2023 শিক্ষাবর্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত ছাত্রছাত্রী সপ্তাহ বা স্টুডেন্টস উইক পালন করে চলেছি। 4 তারিখে একটি বিরাট বড় খাদ্য মহোৎসব এখানে অনুষ্ঠিত হয়েছে, প্রায় 20টি স্টল ছিল। তারপরের দিন কালকে পাড়ায় পরিচয় অভিযানে প্রায় 200-র উপরে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। তারপরে পার্কে যাওয়া হয়েছে, স্টেট ব্যাংকে এক্সপোজার ভিজিট হয়েছে। আজকে হচ্ছে তার পঞ্চম দিন এবং আজকে চারা রোপণের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি চলছে। এর মধ্যে ছাত্রছাত্রীরা কিভাবে, আমরা সকলেই বলে থাকি, একটি গাছ একটি প্রাণ, বা গাছই হচ্ছে জীবন। তো সেই জন্য একটি গাছ রোপণ করতে গেলে, তার চর্চা করতে গেলে কি কি উপাদানের দরকার, সেই শিক্ষা আমরা এর মাধ্যম দিয়ে দিচ্ছি। এবং এটা একটি শিশুর বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়। এর ফলে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হবে, সমাজের সাথে একটি নিবিড় সম্পর্ক তৈরি হবে এবং বিদ্যালয় পর পর এগিয়ে চলবে। ଛାତ୍ରମାନଙ୍କ ମଧ୍ୟରୁ ଏଇ ବିଦ୍ୟାଳୟରେ ପାଠ ପଢ଼ିଥିବା ମାନନୀୟ ସନ୍ତୋଷ ପାତ୍ର ମହାଶୟ, ଯିଏକି ଫୁଲ ଗଛ ବା ଫୁଲ ଗଛର ଚାରା କିଣି ଆଣିବା, ଏଇସବୁ କାମ କରିଛନ୍ତି। କୁ ମିକ୍ସ କରାଯିବ, ଦେଖେଇଦେବେ। ଦିଅ, ମାଟିଟା ବଢ଼େଇ ଦିଅ, ଢାଳିଦେବେ। নিয়ে নিন আপনি। ওই জল দেওয়াটা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।